হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? চলে এলাম আবার একটা ছাদ বাগানের নতুন ভিডিও নিয়ে। দেখো, এটা হচ্ছে বানানা ম্যাঙ্গোর গাছ। গাছটা দেখো কত ঝোপালো। এই যে একটা হাফ ডাম নিয়ে নিয়েছি, এটাতে আমরা এই গোবর মাটি মেশানো টাকা দিয়ে পুড়ে নেব। তারপরে এটাতে আমরা গাছটা বসাবো। প্রথমে এটা পুড়ে নিচ্ছি। এটাতে আছে হাফ গোবর সার, তার সাথে নিমের খোল, আরও অনেক কিছু দিয়েছি, যেমন কম্পোস্ট সার। গাছের নিচটাকে পলিথিনটা ছাড়িয়ে নিয়ে এখানে আমরা গাছটা বসাবো। মাটিটা একটু সরিয়ে নিব এবার। ব্যাস, মিডিল করতে হবে গাছটাকে, যেন গাছটা বেঁকে না যায়। দেখো গাছটা কত ঝোপালো। ব্যাস, এখানে একটু সরিয়ে নিচ্ছি আমি। হ্যাঁ, গাছটাকে বসিয়ে দিলাম। তারপরে মাটি দিয়ে গোড়াটা একটু শক্ত করে এখানে একটু মাটি দিয়ে গোড়াটাকে টাইট করে দেবো। ব্যাস, এরপরে জল দিলেই ব্যাস গাছটা লাগানো হয়ে গেল। এটাতে বেশি মাটি দেওয়া যাবে না, কারণ হচ্ছে এটা অনেক বড় ডাম, ডামটা অনেক বেশি মানে মাটি দিয়ে পরে সরানো আমার একটু অসুবিধা হতে পারে। এই কারণে হাফ ডামের হাফ মাটি দিয়েছি। ব্যাস, গাছটা লাগানো কমপ্লিট। দেখো কত সুন্দর লাগছে গাছটা। আশা করছি 1 থেকে 1.5।